তানভীর ভাই, আবারও নাকি ভাই এফ ডাব্লিউ তে আবার ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
ভাই আমরা সবসময় ডিসকাউন্ট দেই, আজকেও থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট এফ ডাবল এইট এই ড্রোনটাতে। আর এটা কিন্তু ভাই কন্ট্রোল, এত স্মুথ কন্ট্রোল, মানে রিমোট আপনার রেখে দিবেন, ড্রোন দাঁড়ায় থাকবে, নিচে বসে থাকবেন, ফ্যানের কাজ করবে। এবং ক্যামেরা সম্পূর্ণ রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করতে পারবেন যতটুকু আপনার প্রয়োজন, একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। সাথে পাবেন হচ্ছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, এবং এটার সাথে কিন্তু থাকবে ডাবল ব্যাটারি, তারপর হচ্ছে ক্যারি করা ব্যাগ, এক্সট্রা পাখা থেকে শুরু করে সবকিছু থাকবে। এবং এটা একটা সুবিধা আছে ভাই, লাইটিংটা কিন্তু খুবই কম। অনেকে ভাই লাইটিং এর জন্য মানে বেশি সময় কিন্তু ফ্লাই করতে পারে না, এটা আমাদেরকে বলে। তো এটা কিন্তু কম লাইট দিয়ে কিন্তু খুবই চমৎকার একটা কোয়ালিটি রাখছে, খুবই ভালো। রেঞ্জের কথা যদি বলে দিই, মিনিমাম পাঁচশো ফিট এবং দুইটা ব্যাটারি দিয়ে মিনিমাম বিশ থেকে ত্রিশ মিনিট আপনি চালাতে পারবেন। তো কম টাকা দিয়ে যারা চাচ্ছেন যে ড্রোনের শখ পূরণ করতে, নিঃসন্দেহে এই ড্রোনটা কিন্তু খুবই ভালো। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে। আমাদের রেগুলার প্রাইস থেকে এক হাজার টাকা আজকে ডিসকাউন্ট দিচ্ছি। স্টক শেষ হওয়ার আগে এখনই কিন্তু অর্ডার দিয়ে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। এবং যারা সরাসরি আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকানের লোকেশন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাঁইত্রিশ নম্বর সব জুনিয়র পার্ক। আল্লাহ হাফেজ।